দ্বিতীয় বর্ষের দুর্গাপুর উৎসবের খুঁটিপুজো হল রবিবার সকালে। এদিন ডিএসপি টাউনশিপের রাজীব গান্ধী স্মারক ময়দানে দুর্গাপুর উৎসবের খুঁটিপুজো আয়োজন করা হয়। ওই মাঠেই ছয় থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত উৎসব হবে। তার প্রস্তুতি ইতিমধ্যেই জোর কদমে শুরু হয়ে গিয়েছে। এদিন খুঁটিপুজো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী প্রদীপ মজুমদার, এসবিএসটিসির চেয়ারম্যান সুভাষ মণ্ডল, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, পুর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি সহ Durgapur chamber of commerce and ইন্ডাস্ট্রির কর্তারা।
শত বাধা বিপত্তি কাটিয়ে আবার দ্বিতীয়বার দুর্গাপুর উৎসব হতে চলেছে। এবার একটু কমিটিটা চেঞ্জ হয়ে গেছে। এবারে আগের বার আমাদেরকে চেম্বার অফ কমার্স সাহায্য করেছিলেন, এবারে চেম্বার অফ কমার্স নিজে হাতে গোটা দুর্গাপুর উৎসবটা নিয়েছেন। তাদেরকে অনেক ধন্যবাদ, চন্দনদাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, তবে আমি শুধু একটা কথা বলবো চন্দনদা, অ্যাকাউন্টটা চেম্বার অফ কমার্সের নামেই হোক, একদম টোটাল যখন চেম্বার অফ কমার্সের নামে হবে তখন টোটাল জিনিসটা একদম স্বচ্ছ এবং সুন্দর হোক, দুর্গাপুরের মানুষ দেখুক। আগের বার অনেকেই অনেক প্রশ্ন তুলেছিলেন। দুর্গাপুর উৎসব দুর্গাপুরের মানুষের সঙ্গে নামটা জড়িত, দুর্গাপুরের কৃষ্টি সংস্কৃতির সঙ্গে জড়িত।